সম্মানিত ভাইরা, ইউনিভার্সিটি, কলেজ, মাদ্রাসা, তরুণ ছাত্ররা জীবনের বিনিময়ে আমাদের দ্বিতীয়বার স্বাধীনতা এনে দিল। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে সেই শহীদদের কথা স্মরণ করছি, স্মরণ করছি আমাদের আবদুল্লাহর কথা, আমাদের প্রাণের সন্তান আবদুল্লাহর কথা। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে খেয়াল করতে হবে আমরা যেন আবার এই গণতন্ত্রকে না হারাই। এই জন্য এই জামাত পিয়ার পদ্ধতির দাবি তুলেছে। পিয়ার পদ্ধতিতে সুবিধার দিক হচ্ছে হত্যা, সন্ত্রাস, মারামারি হবে না। পিয়ার পদ্ধতির সুবিধা হচ্ছে কোন সরকার ফ্যাসিস্ট হতে পারবে না। বাংলাদেশে 48 ভাগের ভোটের বেশি কেউ পায়নি, কিন্তু 280 আসন নিয়ে তারাই ফ্যাসিস্ট হয়েছে। কেয়ারটেকার এই যদি পিয়ার পদ্ধতি হয় তাহলে 48% ভোট সরকার পেলে কত হবে? 144 জন এমপি পাবে। যদি 50% পায় 150 এমপি পাবে। ফলে ওপাশে বিরোধী দলের এমপি থাকবে, ইচ্ছা মতো আইন করা যাবে না। এটাই জামাত চায়। জামাত ক্ষমতা গেলেও ইচ্ছা মতো আইন করতে চায় না। সম্মানিত ভাইরা, অসুবিধা কি? অসুবিধা হচ্ছে যারা সরকার গঠন করবে তারা নিজের যা ইচ্ছা তাই সংবিধানে জুড়ে দিতে পারবে না, নিজের খেয়াল খুশি মতো আইন করতে পারবে না। জাতির জন্য সেটাই মঙ্গল। প্রিয় ভাইয়েরা, জামাত কি চায়? জামাত চায় নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পন্থায় বাংলাদেশের 18 কোটি মানুষের গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার, সম্মান প্রতিষ্ঠা করতে, এই দেশটাকে একটি সমৃদ্ধ দেশে পরিণত করতে, শান্তির দেশে পরিণত করতে, সম্প্রীতির দেশে পরিণত করতে। জামাত চায় প্রশাসনের সর্বস্তর থেকে দুর্নীতি মুক্ত করতে। প্রাণপ্রিয় ভাইরা, আপনাদের সকলের সহযোগিতায় যদি আল্লাহ তাআলা আমাকে কবুল করেন, আমি প্রথমেই যেটা চাইব, 4.25 লক্ষ মানুষের মধ্যে যেন ভালোবাসা এবং ঐক্যের পরিবেশ তৈরি হয়। এখানে নেই কোনো হিন্দু, নেই কোনো মুসলিম, নেই কোনো ভিন্ন ভিন্ন দল, দল মত নির্বিশেষে সার যারা নাগরিক, আল্লাহ তাদের নাগরিক করে দিয়েছেন। অতএব আমার কি অধিকার আছে আর একজনকে ঘৃণা করার?
আমি রাজনীতি করতে চাই সকলের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সকলকে সম্মান করার জন্য। আমি আরেকজনের ধর্ম মানি না, কিন্তু লোকটিকে আমি সম্মান করি, তার অধিকার প্রতিষ্ঠা করা আমার পবিত্র দায়িত্ব। সম্মানিত ভাইরা, যদি আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেন, শার্শা প্রশাসন থেকে ইউনিয়ন প্রশাসন পর্যন্ত দুর্নীতিকে সম্পূর্ণভাবে নির্মূল করে ছাড়ব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, যদি আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেন, তাহলে আমি নারীদের অধিকার এভাবে প্রতিষ্ঠা করতে চাই। পরিবারে, প্রশাসনে, রাস্তায়, অফিসে, সকল জায়গায় নারী যেন নিরাপদ থাকেন, সম্মানের সাথে থাকেন, অধিকার নিয়ে থাকেন। এই অবস্থাকে, এই পরিবেশ আমি তৈরি করতে চাই ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি মনিরামপুর, কেশবপুর এবং অভয়নগরের জলাবদ্ধতা দেখেছি, মানুষের মুখ ছোট হয়ে গেছে। আবার আমার শার্শায় তারই প্রতিধ্বনি আমি দেখছি, বছরের পর বছর বেশি জমি ডুবছে। তিনটা কারণে এটা ডুবে। ভারত থেকে পানি আসে, একটি সরকার চেষ্টা করলে 5 বছরে এর 70-75 ভাগ নিরাময় করতে পারে। এরপরে আমরা খালগুলো তো অর্ধেক দখল করে চাষ করছি, পরিণতি কি হবে? আমরা যদি আল্লাহ তাআলা আমাদের সুযোগ দেয়, এই খালগুলোকে পরিষ্কার করে মানুষের হাত থেকে মুক্ত করে জনগণের জন্য উন্মুক্ত করে দেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, ভেড়ি অবৈধ, কোনো কারোই ভেড়ি করার কোনো অধিকার নাই। ডিসির কাছ থেকে অনুমতি আনতে হবে দাগ নম্বর দিয়ে, কোনো প্রচলন নেই। বাংলাদেশে তো কোনো আইন লাগে না। বাস ভেড়ি করে সমস্ত 20 বিঘে জমি ভেড়ি করছে, হাজার বিঘে জমি জলাবদ্ধতায় ডুবাচ্ছে। এই জায়গা থেকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ আমরা। প্রাণ প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা যদি আমাকে সুযোগ দান করেন, তাহলে দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত, মাদক মুক্ত একটি সমাজ আমরা সমৃদ্ধভাবে গড়ে তুলব। আমি সকলের সাথে কাজ করতে চাই, কাউকে বাদ দিয়ে নয়, কাউকে ঘৃণা করে নয়। সকলেই নাগরিক, সকলের অধিকার আছে, সকলের সাথেই মত বিনিময়ের মধ্যে আমি কাজ করতে চাই। প্রাণ প্রিয় ভাইরা, দেশে নূতন ষড়যন্ত্র শুরু হয়েছে, নুরুল হককে আহত করা হয়েছে, মারাত্মকভাবে আহত করা হয়েছে। এটা একটা অশনি সংকেত। আমরা সতর্ক করতে চাই বিএনপি সহ সকল গণতান্ত্রিক দলকে, এই অশনি সংকেত আমাদের রুখতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে গণতন্ত্রের জন্য, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে 18 কোটি মানুষের অধিকারের জন্য।
এখানে সকল স্বার্থ ভুলে আসুন আমরা এই দেশটাকে কিভাবে আবার গণতন্ত্র উপহার দিতে পারি, আবার শান্তি উপহার দিতে পারি, ভালোবাসা উপহার দিতে পারি, ঐক্য উপহার দিতে পারি, আসুন তার জন্য আমরা একসাথে কাজ করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।